ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার চেয়ে, আপনার স্ত্রী সন্তানের চেয়ে, এই দুনিয়ার সকল মানুষের চেয়ে আল্লাহকে আর তার রাসূলকে বেশি ভালো না বাসতে পারবেন। এই সম্পর্কে বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস, নবীজি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হযরত ওমরের হাতটা ধরে আছেন। হযরত ওমর আর নবীজি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বলেন, ওমর, তুমি কি তোমার জীবনের চেয়ে, তোমার সন্তানদের চেয়ে আমাকে এবং আল্লাহকে বেশি ভালোবাসো কিনা? হযরত ওমর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার চেয়েও বেশি ভালোবাসি এই কথা আমি বলতে পারবো না গো নবী। নবীজি বলছেন, ওরে ওমর, তুমি যদি তোমার জীবনের চেয়েও বেশি আমাকে আর আল্লাহকে ভালোবাসতে না পারো, তাহলে কিন্তু প্রকৃত মুমিন তুমি হতে পারবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় নিলেন না, সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আমি আমার জীবনের চেয়েও আপনাকে আমি বেশি ভালোবাসি গো নবী। নবীজি বলছেন, ওমর, এখন তুমি পাক্কা পরিপূর্ণ মুমিন হতে পেরেছো, এখন তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছো। এই হাদিসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বর্ণনা করেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, ইমানের স্বাদ ততক্ষণ পর্যন্ত পাবে না যতক্ষণ পর্যন্ত না তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার নিজের চেয়ে, এই দুনিয়ার সকল মানুষের চেয়ে আল্লাহ এবং তার রাসূলকে বেশি না ভালোবাসতে পারবে। ভাইরা আমার, তাহলে আসুন এখান থেকে আমরা নিজেদেরকে একটু ওজন করি যে আমি আমার চেয়ে, আমার সন্তানদের চেয়ে, আমার স্ত্রীর চেয়ে, আমার বাবা মায়ের চেয়ে আল্লাহকে আর তার রাসূলকে বেশি ভালোবাসি তো? যদি ভালোবাসা কম হয়ে যায় তাহলে কিন্তু আমরা মুমিন হতে পারবো না, ইমানের স্বাদ বুঝতে পারবো না যে আমরা কেমন ইমানদার হয়েছি। এজন্য ভাইরা আমার, আমার ভালোবাসার পাত্র সবচেয়ে বেশি অধিকার জিনার তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন ভালোবেসেছিলেন। বদরের যুদ্ধ, এই বদরের যুদ্ধটা এমন একটা যুদ্ধ ছিল যে যুদ্ধ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই চিন্তিত ছিলেন। মানে বদরের যুদ্ধটা ইসলামের প্রথম যুদ্ধ, আর এই যুদ্ধেই নির্ধারণ হয়েছিল যে এই পৃথিবীর বুকে ইসলাম থাকবে না ইসলাম মিটে যাবে। তো এই বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই টেনশন করছিলেন যে এই যুদ্ধটা আমি কি করে জয়লাভ করব, কেননা পিতার বিরুদ্ধে সন্তান, ভাইয়ের বিরুদ্ধে ভাই, চাচার বিরুদ্ধে ভাতিজা, মামার বিরুদ্ধে ভাগিনা, এরকম মানে নিজেদের মধ্যে যুদ্ধ শুরু। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই চিন্তিত হয়ে গেলেন যে বাবার বিরুদ্ধে সন্তান অস্ত্র অস্ত্র নিয়ে দাঁড়াবে, তারা কি ইমানের দাবিতে যুদ্ধে আগিয়ে যেতে পারবে? নবীজি খুব চিন্তায় পড়ে গেলেন। তো সাহাবায়ে কেরাম আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি চিন্তিত হয়েন না, আমরা পিছন থেকে পালিয়ে আসবো না, আমরা আমাদের জীবনে যতক্ষণ রক্ত থাকবে আমরা দ্বীনের জন্য লড়াই করে যাব। বলেন সুবহানাল্লাহ। এমন একটি ঘটনা বদরের যুদ্ধের পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার সন্তান আব্দুর রহমান পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। আব্দুর রহমান আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা আর পুত্র। হযরতে আবু বকর সিদ্দিকের সন্তান আব্দুর রহমান বদরের যুদ্ধ শেষ হওয়ার পরে আব্দুর রহমান তার পিতা হযরতে আবু বকরকে ডাক দিয়ে বলেন, বাবা, আমি বদরের প্রান্তরে আপনাকে অনেকবার দেখেছি, আপনি আমার কাছেই ছিলেন, পরিবেশ অনুকূলে ছিল, আমি চাইলেই আপনার ধর থেকে কল্লাটা আলাদা করে দিতে পারতাম। আমি যখনই এই চিন্তা করেছি তখনই আমার ছোটবেলার কথা, বাল্যকালের কথা স্মরণ হয়ে গিয়েছে। আপনি আমাকে কাঁখে করে, ঘাড়ে করে, মাথায় করে, বুকে রেখে মানুষ করেছেন। আপনার গায়ের পরে কি করে আঘাত করব এই চিন্তা করে আমি আব্দুর রহমান আপনাকে আঘাত করি নাই। আব্দুর রহমান বলছেন যে বাবা, বদরের যুদ্ধে অনেকবার আমি সুযোগ পেয়েছি, চাইলেই আপনার ধর থেকে কল্লাটা আলাদা করে দিতে পারি। মানে নবীজির পক্ষে আবু বকর সিদ্দিক আর কাফের বেঈমানদের পক্ষে ওনার সন্তান আব্দুর রহমান, পিতা পুত্রের যুদ্ধ। তো আব্দুর রহমান বলছেন যে বাবা, বদরের যুদ্ধে অনেকবার আমি সুযোগ পেয়েছিলাম, চাইলেই আপনার এই ধর থেকে কল্লা এক কবে আলাদা করে দিতে পারতাম, কিন্তু যখনই এই চিন্তাটা করছি ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছে যে আপনি আমাকে বড় করেছেন, ভালোবাসা দিয়েছেন, কি করে আমি আপনাকে মারব। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা আব্দুর রহমান, তুমি বদরের যুদ্ধে আমাকে অনেকবার দেখেছো, পরিবেশ তোমার অনুকূলে ছিল, চাইলেই আমার ধর থেকে কল্লা আলাদা করতে পারতে, কিন্তু আমাকে ভালোবেসে আমার গায়ে তুমি আঘাত করো নাই। আল্লাহর কসম করে বলে শুনে রাখো, বদরের প্রান্তরে আমি যদি তোমাকে একবার দেখতাম, তুমি যে আমার সন্তান এটা আমার মনে থাকতো না। আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসায় তোমার ধর থেকে কল্লা আলাদা করতে একটা মুহূর্ত সময় আমি নিতাম না। সুবহানাল্লাহ। এই হলো ভালোবাসা। এই ভালোবাসার কথাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের পনেরো নম্বর হাদিসের মধ্যে বলছেন যে তোমার স্ত্রী সন্তানের চেয়ে, দুনিয়ার সকল মানুষের চেয়ে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে হবে, তবেই তুমি মুমিন হতে পারবে, তবেই তুমি ইমানের স্বাদ পাবে। ভাইরা আমার, এই জন্য আমরা এই কথাটা আজকে সবক হিসাবে নিব যে আমার স্ত্রীর জন্য, আমার সন্তানদের জন্য, আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার কারো জন্য আমার দিন ইসলাম, আমার আল্লাহর হুকুম, নবীজির তরিকায় চলতে যদি আমার জন্য কেউ বাধা হয়ে থাকে, বাধা হয়ে যায়, তো সবার সঙ্গে সম্পর্ক ছিন্ন হবে, আল্লাহর হুকুমের সামনে আমার মাথা নত হবে। কারো জন্য আল্লাহর হুকুমকে, নবীজির তরিকাকে আমি ছেড়ে দিব না। এই সবকটা আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ।